আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গাইস, আপনারা এখানে একটা নকশা দেখতেছেন। নকশাটা মূলত হচ্ছে বাচ্চারা যদি রাত্রে ঘুমের মধ্যে ভয় পায় এবং রাত্রে পেশাব করে ঘুমের মধ্যে এবং বিভিন্ন দুঃস্বপ্ন দেখে, তাহলে আপনারা এই নকশাটা লিখে দিতে পারেন। লিখে গলার মধ্যে জড়াই দিবেন, ইনশাআল্লাহ দেখবেন কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ প্রস্রাব করা বন্ধ হয়ে যাবে, ঘুমের মধ্যে ভয় লাগে, যত সমস্যা আছে সবগুলো বন্ধ হয়ে যাবে, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা এটা আমি দেখছেন কীরকম করে লিখছি, আর একটা লিখে দেখাচ্ছি আপনাদেরকে। আমি কীরকম করে লিখতেছি আপনারা মনোযোগ দিয়ে দেখেন। এ পাশে নাম লিখে দিবেন আর এ পাশে নাম লিখে দিবেন, বাচ্চার নাম। উর্দুর মধ্যে লিখলে ভালো, যদি উর্দু লিখতে না পারেন আপনারা বাংলার মধ্যে লিখবেন। হাবিব, আমি একটা লিখছি, দেখেন হাবিব, দুনো ভাষায় লিখে দিবেন। ছোট একটা কাগজের মধ্যে লিখে আপনারা গলার মধ্যে ঝুলাই দিবেন, ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে সমস্ত যত সমস্যা সবগুলো ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে।